আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে যাব আমরা আমার শ্বশুর বাড়িতে। অনেকদিন যাবৎ শাশুড়িকে দেখতে যাওয়া হয় না। রিহানের বাবা তো গিয়েছে কয়েকবারই, কিন্তু আমার যাওয়া হয়নি। তো ফাইনালি আজকে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যাগট্যাগ রেডি করে সব কিছু যা যা পরে যাব, যা নিয়ে যাব সব কিছু রেডি করে বসে আছি। আর এই তো দেখিয়েছিলাম এর আগের দিন হচ্ছে খাসির মাংস রান্না করেছি, আর সকালে উঠে পোলাও আর সাথে হচ্ছে মাছ ভেজে নিয়েছি। তো মাছ ভাজার ভিডিও, পোলাও রান্নার ভিডিও করেছিলাম, তবে কিভাবে যেন হচ্ছে ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে, তাই আর শেয়ার করতে পারলাম না। যেহেতু কয়েকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, তো মোবাইলে অনেক ভিডিও জমে গিয়েছে। তো কিছু পুরনো ভিডিও ডিলিট করতে গিয়ে মনে হচ্ছে ওই ভিডিওগুলোও ডিলিট হয়ে গিয়েছে। তো সকাল সকাল যাওয়ার কথা ছিল, দুপুরে গিয়ে একসাথে শাশুড়ির সাথে খাবো। তবে রিহানের বাবা হচ্ছে কুমিল্লাতে গিয়ে একটা কাজে আটকে পড়েছে, যার জন্য আমাদের যেতে যেতে প্রায় বিকাল হয়ে যাচ্ছে। এই যে এখন বাজে হচ্ছে 4টা, মাত্রই রিহানের বাবা আসলো। আর আমি হচ্ছে এখন ছেলে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। আর ওরা তো মাশাআল্লাহ অনেক বেশি খুশি, অনেক দিন পরে দাদুর বাড়িতে যাবে। আর তারা নানুর বাড়ি দাদুর বাড়ি দুই জায়গায় যেতে অনেক পছন্দ করে, মানে গ্রাম তাদের অনেক পছন্দ। তো কি কি আর করার, গ্রামে তো সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় না বলেই গ্রাম ছেড়ে শহরে আসতে হয়েছে। তবে এই গ্রামকে তো সবাই ভালোবাসে। তো যা হোক, শেষমেশ হচ্ছে তো আমরা সবাই বের হয়ে পড়েছি বাসা থেকে। আর তখন হচ্ছে ছিল বৃষ্টি। আজকে হচ্ছে শুক্রবার, আর এই ভিডিওটা হচ্ছে গত শুক্রবারের। এই যে বাসার সামনের একটা রাস্তা দিয়ে যাচ্ছি, সাথে একটা পুকুর, আর পুকুরটার ওই পারে একদম মানি প্ল্যান্টের খাজানা আছে, সেটাই হচ্ছে আমার ছেলে দেখাচ্ছিল। তবে পুকুরে যেহেতু পানি, ওইগুলো আনা হচ্ছে সম্ভব না। তো দেখা যাক পানি শুকালে যদি শীতকালে আনা যায়, আপনাদের সাথে শেয়ার করব। তা আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, বেশি সময় লাগবে না যেতে। তো এই যে দেখতে পাচ্ছেন একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে, আর দেখতে ভালোই লাগছিল। বাস থেকে ছেলে মেয়ে দুইজনই জানলার পাশে বসেছে, মেয়ে বসেছে মেয়ের বাবার সাথে আর ছেলে আমার সাথে। তা আমি আবার ভিডিও করছিলাম, সে হচ্ছে একটু পরপর মানে তাই বা একটু পরপর আমার দিকে তাকাচ্ছিল আর হাসছিল। অনেকদিন পর বাস দিয়ে কোথাও যাচ্ছি, আমার তো অনেক ভালো লাগছিল, তবে একটু ভয়ও করছিল। লামহার অ্যাক্সিডেন্টের পর থেকে মেন রোড দিয়ে কোথাও যাওয়ার সময় হোক সেটা বাস অথবা মাইক্রো অথবা রিক্সা, মেন রোডে উঠলেই আমার কেন জানি অনেক বেশি ভয় লাগে। জানি না কবে এটা ঠিক হবে।
তো ফাইনালি চলে এসেছি শ্বশুর বাড়িতে। আর আস্তে আস্তে তো রাত্র হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিয়ে ফেলেছে। আর আস্তে আস্তে আমার বড় জালে যে মচমচে তালের পিঠা দিয়ে গেল। আমি অবশ্য মিষ্টি জিনিস খাওয়া একদম বাদ দিয়ে দিয়েছিলাম, তবে এই পিঠাগুলো এত মজা হয়েছে যে আমি অনেকগুলো খেয়ে ফেলেছি। তো ওই দিন থেকেই হচ্ছে আমার মানে ডায়েট নড়চড় হয়ে গিয়েছে। তো রাতে আর ভিডিও করা হয়নি, রাতে তো যা রান্না করে নিয়েছিলাম সবাই মিলে খেয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম শাশুড়ির ডাকে। আর আমার শাশুড়ি এই যে আমাদের গোমতী নদীর, আমার শ্বশুরবাড়ির মানে আমাদের বাড়ির পাশেই কিন্তু গোমতী নদী। আর নদী থেকে ধরা একদম ফ্রেশ টাটকা টাটকা মাছ নিয়েছে আমার শাশুড়ি। এখানে হচ্ছে চিংড়ি মাছ ছিল, বাইং মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল, গুতুম মাছ ছিল। আর যারা নদীর মাছ খেয়েছেন তারা জানেন নদীর এই ছোটো মাছগুলো খেতে অসাধারণ হয়, আর বড় মাছগুলো খেতে তো মজা হয়ই, কিন্তু আমার মনে হয় যে এই ছোটো ছোটো মাছগুলো খেতে আরও বেশি মজা। তো একটা বড় বাইং মাছ আছে, অনেকে আবার বাইং মাছ দেখলে ভয় পান, বলেন যে সাপের মতো দেখতে। আমার কাছেও তেমন ভালো না লাগলেও বাইং মাছ খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, মাছ টাছ কুটে এবার হচ্ছে পুকুরে চলে এসেছি, মাছ ধোবো, তারপরে হচ্ছে সাথে কিছু হাঁড়ি পাতিল ধোবো। আর এই যে ঘাট বাঁধানো পুকুরটা, এটা আমার শ্বশুরবাড়ির হচ্ছে মহিলাদের ঘাটলা। দুইটা ঘাট আছে, একটা পুরুষদের একটা মহিলাদের। আর বোঝা যাচ্ছে না আসলে পানিতে অনেক অনেক টাকি মাছ হচ্ছে এই যে পাকাগুলোর উপরে বসেছিল। তো মোবাইলটা নিয়ে গিয়েছিলাম, ছেলেকে বললাম একটু ভিডিও করে দাও, কিন্তু সে হচ্ছে কখন খেলতে যাবে, তো সে আর করে দিল না। তো যাই হোক, অনেক দিন পরে এই ঘাটে ধোয়াদাই করে ভালোই লাগলো। আর আজকে সকালে মাছ কুটতে কুটতেই তো মানে অনেক সময় লেগে গিয়েছে, যেহেতু আমি মাছ কুটতে পারি না, পারি মানে আমার অনেক সময় লাগে। এখন তো বাজার থেকে মাছ কেটে আনি, আর ছোট মাছ আনলে বাসায় একটু কাটি। তো মাছ কাটতে কাটতে রিহানের বাবা আবার বাজার থেকে গিয়ে পরোটা নিয়ে এসেছে। আর আমি এখানে মাংস তরকারিটা গরম করে নিয়েছি, আর সাথে হচ্ছে বাজার থেকে সবজিও নিয়ে এসেছিলো, ডাল সবজি। আমাদের মানে আমার শ্বশুরবাড়ির হোটেলের হচ্ছে এই ডাল সবজিগুলো খেতে অনেক বেশি মজা হয়। জানি না কেন জানো অন্য কোথাও ভাজি খেতে ভালো লাগে, তবে শ্বশুরবাড়িটার মতো ওইরকম মজা আমার কাছে লাগে না। তো নাস্তা খেয়ে নিলাম। আর বাইরে কিন্তু গুড়ি গুড়ি একটু পরপর বৃষ্টি হচ্ছে, থামছে, উঠান টোঠান একদম ভিজা। তার ছেলে তো লেখাপড়া নেই, ভাইদের সাথে ঘুরছে। এই যে মিহাত, মিহাত হচ্ছে আমার ছেলে মেয়ের ফেভারিট মানুষ, তো দুইজনে হচ্ছে মিহাত ভাইয়ের একদম পাগল। আর আমার শাশুড়ি হচ্ছে আমাদের ক্ষেতের কিছু ভুট্টা একদম ভেজে দিল, তো আমি খাচ্ছি আর বাচ্চাদেরকেও দিচ্ছিলাম যে খাও নাও, তো ওরা এখন খাবে। তো যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুক্রবারে রাতে হচ্ছে আমরা এসেছি, আমাদের আসার কথা ছিল হচ্ছে শুক্রবার সকালে, তো আজকে হচ্ছে শনিবার, আজকে কিন্তু আমরা চলে যাব, কারণ রবিবার থেকে রিহানের স্কুল আছে, রিহানের পরীক্ষা, তারপরে আবার রবিবার সকালে রিহানের বাবাও ঢাকা চলে যাবে। তো আমার দুপুরে রান্নাবান্না করে নেব। আর রিহানের বাবা এদিকে নারকেল ছুলে নিচ্ছে, বেশ অনেকগুলো নারকেলই হচ্ছে আম্মা দিয়েছে, এগুলো হচ্ছে ছুলে তারপরে বাসায় নিয়ে আসবো। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না চলছে, আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শাশুড়ির বিখ্যাত কড়াই। এইটার বয়স যে কত বছর সেটা আমি জানি না, আমার শাশুড়িও মানে বলতে পারে না ঠিকঠাক, বলে যে অনেক বছর, বহুত বছর। তো এটা লুক দেখেই বুঝতে পারছেন, তবে কাজে এটা অনেক বেশি ভালো। বলে না পুরনো জিনিসের কদর অনেক, তো ওই পাতিলটা আমার শাশুড়ি অনেক মানে কড়াইটা আমার শাশুড়ি অনেক যত্ন করে রাখে। আর এটাতে মাছ টাছ ভাজতে গেলে কিন্তু অনেক সুন্দরভাবে উল্টায়। তা আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বাড়িতে গিয়ে যে সবার সাথে একটু দেখা করব, ঘোরাফেরা করব, একদমই সময় নেই। একে তো বৃষ্টি, তারপরে আবার রান্না বান্না টুকটাক ঘরটর পরিষ্কারও করেছি, যেহেতু অনেক দিন যাবৎ বাড়িতে যাই না। তো রিহানের বাবা আমি মিলে কিন্তু ঘরটর ঝেড়ে একদম ঠিকঠাকভাবে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, আর পাশাপাশি কিন্তু রান্নাটাও করছিলাম। এই যে মাছগুলো, ওইগুলোকে আমি ভেজে নিয়েছি। এগুলো হচ্ছে টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে রান্না করব। আমার শাশুড়ি মাছ কেনাতে অনেক বেশি শৌখিন। বাড়িতে যখনই মানে নদীর মাছ সে দেখে বিক্রি হচ্ছে, কেউ বিক্রি করবে, সে হচ্ছে চেষ্টা করে সেগুলোকে কেনার। ঘরে মাছ থাকলেও আগে দেখা যেত যে মাছওয়ালা আসলেই বলতো যে মাছগুলো রেখে দাও, মাছগুলো সুন্দর সুন্দর। অথচ সে কিন্তু মাছ খাবে না, একটা বা দুইটা খাবে, কিন্তু মানে কেনার প্রতি তার অনেক শখ। তো সকালবেলা ঘুম থেকে উঠে মাছগুলো নিয়ে এসেছে। বলেছিলাম যে আরও কিছু মাছ পেলে নিয়ে আসার জন্য, তবে আম্মা হচ্ছে আর পায়নি। মানে মাছ হচ্ছে ধরতে ধরতে হচ্ছে নদীর আশেপাশের মানুষরাই হচ্ছে কিনে ফেলে, বাজার অবধি আর যেতে পারে না মাছ। তা আমাদের বাড়িটা যেহেতু একটু ভিতরে নদী থেকে, মানে রাস্তার এপারে, তো দেখা যায় যে সবসময় পাওয়া যায় না। তো আম্মা সকালবেলা গিয়ে মাছ নিয়ে এসেছিলো, ভাগ্যিস, তাই হচ্ছে মজার মজার মাছটা রান্না করে নিলাম। আর এখন যে কালো কালো তরকারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরুর মাংসের কালা ভুনা। তো এটা কিন্তু কালা ভুনা রান্না হয়নি, এটা হচ্ছে মানে গরুর মাংসের যেই আমরা নর্মালি যেভাবে রান্না করি সেভাবেই রান্না করে আমি আমার শাশুড়ির জন্য পাঠিয়েছিলাম অনেক আগে। তা আম্মা ওইটাকে ফ্রিজে রেখে দিয়েছিল, সেটাকে হচ্ছে এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আর টমেটো দিয়ে একটু সালাদ করে নিলাম, আর পাশাপাশি একটু দুধ জাল করে নিচ্ছি। আজকে হচ্ছে এই আমাদের দুপুরের খাবার দাবার। দুপুরে খাবার খেয়ে হচ্ছে এখন বাজে হচ্ছে 3টা, এখন হচ্ছে আমরা রওনা হয়ে গিয়েছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
তো খুব মানে তাড়াতাড়ি হচ্ছে সময়গুলো চলে গেল। যেহেতু শুক্রবার সকাল সকাল আসতে পারিনি, তাই হচ্ছে আমাদের মানে সময় খুবই অল্প। দেখা যেত শুক্রবার সকালে আসলে হচ্ছে সারাটা দিন থাকতাম, রাতটা থাকতাম, তারপরের দিন সারাদিন থাকতাম। তো এখন শুধু হচ্ছে মানে শনিবার দিনের সময়টাই হচ্ছে সবার সাথে একটু দেখা করার জন্য সময় পেয়েছিলাম। তবে যেহেতু ওই যে ঘর টর পরিষ্কার করেছি, রান্নাবান্না করেছি, মাছ কুটেছি, তাই হচ্ছে বাড়ির সবার সাথেও আমার দেখা হয়নি। আশেপাশে কয়েকজনের সাথে দেখা হয়েছে। পুকুরে যেহেতু গিয়েছিলাম মাছ ধরতে, তখন চাচিদের সাথে দেখা হয়েছে, তো ভালোই লাগলো। আর এই যে এখনও কিন্তু বিকাল হয়ে গিয়েছে, আমরা চলে যাচ্ছি কিন্তু বাসায়। বাসায় আসার পরে আমার অনেক বেশি মাথা ব্যথা করছিল, আমি আর রান্নাবান্না কিছু করিনি। এই যে আমার জামাই হচ্ছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছে ছেলে মেয়েকে, তো ছেলে মেয়ে খাচ্ছে, পাশাপাশি আমিও খাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আর অবশ্যই ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন। আর যদি ভালো না লাগে তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তো হয়েই যায়। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।